আজকে এক কাপ চিঁড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি বানাবো, একদম নতুন ধরনের। তো চিঁড়েটাকে ভালো করে ধুয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। এবার একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তবে আটা মাখার মতো মাখবো না, যাতে চিঁড়েটা একটু ভেঙে ভেঙে যায়, সেই অবস্থা অবধি মাখলেই হবে। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে 2 চা চামচ দেশি ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি ফোড়নে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু আমন্ড কুচি। আমন্ডটা আগে মিনিট দুয়েক কম আঁচে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু, আর কাজুটাকেও আমন্ডের সাথে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট পাউডার। তো তোমরা এখানে ফ্রেশ নারকেল কুচিও দিতে পারো বা নারকেল কোড়াও দিতে পারো। দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। হাফ কাপ গুড়ের সাথে হাফ কাপ জল দিয়েছি এক কাপ চিড়ের অনুযায়ী। তো এবার জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম চিঁড়েটা। চিঁড়েটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে। চিঁড়েটা অনেকটাই শুকিয়ে এসছে। তো এবার ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে জায়ফল গুঁড়ো বা জায়ফলের পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টেস্টের ব্যালেন্সের জন্য এক চিমটি নুন দিচ্ছি। এটা অপশনাল, কেউ পছন্দ না করলে নাও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে নামাবার আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিঁড়ের হালুয়া বা poha halua.